আসসালামু আলাইকুম। আপনার হাতের মোবাইল দিয়েই খুলে ফেলুন একটি MicroSoft Account. বিশ্বমানের প্রযুক্তি সেবা এখন আপনার হাতের মুঠোয়। আপনি কি জানেন একটি MicroSoft Account আপনার ডিজিটাল জীবনের প্রবেশদ্বার? এর মাধ্যমে আপনি পেয়ে যাবেন বিশ্বমানের প্রযুক্তি সেবা একদম ফ্রিতে। শুধু একটি স্মার্টফোন থাকলেই আপনি ব্যবহার করতে পারবেন OutlookEmail, 5 GB OneDrive cloud storage, এমনকি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট online, এমনকি বিংচ্যাট, কোপাইলট এআই, স্কাইপ, এমনকি টেমস এবং আরও অনেক কিছু। আজ আমরা দেখাবো কিভাবে আপনি খুব সহজে মাত্র কয়েক মিনিটে আপনার মোবাইল ফোন ব্যবহার করে একটি MicroSoft Account খুলতে পারেন। MicroSoft Account খোলার জন্য প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন, অথবা অন্য যে কোনো ব্রাউজার ওপেন করলেও চলবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে আমার সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর ক্রোম ব্রাউজারে গিয়ে টাইপ করবেন ক্রিয়েট MicroSoft Account অথবা signup.live.com, যে কোনো একটা টাইপ করে চার্জ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর উপরে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি ওয়েবসাইট চলে আসছে। আপনারা কি করবেন, এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের জিমেল দিয়েও মাইক্রোসফটের অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তবে যেহেতু মাইক্রোসফটের আলাদা জিমেল রয়েছে, সেক্ষেত্রে আমি মাইক্রোসফটের জিমেল তৈরি করে অ্যাকাউন্ট খুলছি। মাইক্রোসফটের ইমেল দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে আউটলুক, আরেকটা হচ্ছে হটমেল। আমি যেহেতু মাইক্রোসফটের জিমেল দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করছি, সেক্ষেত্রে আপনারা কী করবেন, নিচে লেখা রয়েছে get a new email address, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর আপনারা পাশে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই মাইক্রোসফটের যে দুই ধরনের ইমেল রয়েছে সেটা এখানে শো করবে। একটা হচ্ছে @outlook.com, আরেকটা হচ্ছে @hotmail.com। আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। তবে hotmail.com এটা পুরাতন, তবে এর নতুন ভার্সন হচ্ছে @outlook.com। সেক্ষেত্রে আমি এটা সিলেক্ট করছি। এটা সিলেক্ট করার পর পাশে লেখা রয়েছে নিউ ইমেল, এখানে আপনি ইমেলের নাম দিবেন। আমরা জিমেল তৈরি করার সময় যেরকমভাবে জিমেলের নাম দিয়ে থাকি সেরকমভাবে এখানে নাম লিখবেন। তবে মনে রাখবেন এখানে কোনো ধরনের ফাঁকা রাখা যাবে না। যেরকমভাবে এখানে লিখতে পারেন রিফাত 2025 অথবা রিফাত হাসান 2025, এরকম একটা নাম দিয়ে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনাকে বলা হচ্ছে পাসওয়ার্ড দেওয়ার জন্য।
তবে মনে রাখবেন, আপনার পাসওয়ার্ডটি এমন হওয়া উচিত যাতে তা সহজে কেউ অনুমান করতে না পারে। একটি শক্তিশালী পাসওয়ার্ড তৈরির জন্য এই বিষয়গুলো মনে রাখবেন। পাসওয়ার্ডটি 8 অক্ষর থেকে নিয়ে 10 অক্ষরের বেশি হলে ভালো হয়। এমনকি পাসওয়ার্ডের মধ্যে আপনারা ব্যবহার করবেন বড় হাতের অক্ষর, এমনকি ছোট হাতের অক্ষর এবং সংখ্যা এবং বিশেষ চিহ্ন, যেরকমভাবে @, হ্যাশ ইত্যাদি এর মিশ্রণ ব্যবহার করে একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। আমি আমার মতো করে একটি পাসওয়ার্ড লিখে দিলাম, আপনারাও লিখে তারপর নিচে দেখতে পাবেন নেক্সট। আপনারা কি করবেন, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে বলা হচ্ছে আপনার দেশ সিলেক্ট করার জন্য, এমনকি আপনার জন্ম তারিখ, জন্ম সাল, এমনকি মাস সিলেক্ট করতে বলছে। এখানে অটোমেটিক বাংলাদেশ সিলেক্ট হয়ে যাবে। তবে আপনি যদি অন্য কান্ট্রির হয়ে থাকেন, অবশ্যই আপনারা পাশে একটা ইরো চিহ্ন দেখবেন, এখানে ক্লিক করার সাথে সাথেই আপনারা সকল দেশ পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার দেশটি সিলেক্ট করে নেবেন। তারপরে বাম পাশে প্রথম ঘরে আপনারা মাস সিলেক্ট করবেন, তারপরে দিন, তারপরে বছর সিলেক্ট করে তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। প্রথম ঘরে বলা হচ্ছে আপনার ফার্স্ট নাম দেওয়ার জন্য, তারপরে দ্বিতীয় ঘরে বলা হচ্ছে আপনার লাস্ট নেম দেওয়ার জন্য। যেরকমভাবে আপনার নাম হচ্ছে এমডি রিফাত, প্রথম ঘরে দিবেন এমডি, তারপরে দ্বিতীয় ঘরে দিবেন রিফাত। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে মাইক্রোসফট আপনাকে ভেরিফাই করবে আপনি কি রোবট নাকি আপনি মানুষ। এর ভিত্তিতে মাইক্রোসফট আপনাকে বিভিন্ন ধরনের ক্যাপচা দিবে। ওই ক্যাপচারগুলোকে সঠিকভাবে পূরণ করতে হবে। ক্যাপচার যেখানে কিছু অক্ষর বা সংখ্যা একটি ছবিতে এলোমেলোভাবে দেখানো থাকবে, আপনাকে সেই লেখাগুলো দেখে সঠিকভাবে টাইপ করতে হবে। এখানে দেখুন আমাকে যেই ক্যাপচার দিয়েছে, দেখুন আমাকে দুইটি ছবি দিয়েছে। প্রথমটা হচ্ছে একটি হাতের, দ্বিতীয়টি হচ্ছে একটি জুতার মতো দেখা যাচ্ছে। এই হাতের ছবিটা যেই দিকে রয়েছে, পাশে যে ছবিটা রয়েছে সেই ছবিটাকে সেই দিকে ঘোরাতে হবে। এই ঘোরানোর জন্য দেখুন পাশে তীর চিহ্ন রয়েছে, এই তীর চিহ্নতে ক্লিক করলেই এটা ঘুরবে। দেখুন হাত যেই দিকে ঘুরে রয়েছে সেই দিকে আমি করে দিলাম। তারপর আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার সাথে সাথেই মাইক্রোসফটের একাউন্ট তৈরি হয়ে যাবে। দেখুন আমার সামনে সাকসেসফুলের মেসেজ চলে আসছে। তারপর আপনার সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে।
তারপর আপনারা এখানে এসে ক্লিক করে দিবেন। এসে ক্লিক করার সাথে সাথে আপনারা মাইক্রোসফট অ্যাকাউন্টের ভিতরে ঢুকে পড়বেন। অ্যাকাউন্টের ভিতরে ঢোকার পর আপনারা মাইক্রোসফটের সকল সুবিধা এখান থেকে পাবেন। একটি MicroSoftAccount শুধু একটি লগ ইন আইডি নয়, এটি মাইক্রোসফট এর সুবিশাল ইকোসিস্টেমে আপনার প্রবেশাধিকার নিশ্চিত করে। মাইক্রোসফটের অ্যাকাউন্ট তৈরির পর আপনার ডিজিটাল জীবনের সুরক্ষার জন্য কিছু পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেরকমভাবে আপনার অ্যাকাউন্টে একটি প্রোফাইল পিকচার যোগ করে এটিকে আরও ব্যক্তিগত করে তুলুন। তারপর হচ্ছে রিকভারি ইমেল ও ফোন নম্বর যোগ করুন। পাসওয়ার্ড ভুলে গেলে বা অ্যাকাউন্ট ব্লক হয়ে গেলে এটি আপনাকে দ্রুত অ্যাকাউন্ট ফিরে পেতে সাহায্য করবে। এমনকি আপনারা এখানে টু ফ্যাক্টর অন করতে পারেন, এর সুবিধাও এখানে রয়েছে। এর ফলে আপনার পাসওয়ার্ড জানা থাকলেও অন্য কেউ আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না, কারণ লগ ইন করার জন্য আপনার মোবাইলে একটি অতিরিক্ত কোড প্রয়োজন হবে। এই ছিল মোবাইল ফোন ব্যবহার করে MicroSoftAccount খোলার একদম সহজ, নির্ভুল ও নিরাপদ পদ্ধতি। যদি আপনি প্রযুক্তি ব্যবহার করেন তাহলে একটি MicroSoftAccount রাখা এখন একেবারেই আবশ্যক। অ্যাকাউন্ট খুলে আপনি মাইক্রোসফট এর বিশাল বিশ্বে প্রবেশ করতে পারবেন, যেখানে পড়াশোনা, অফিসিয়াল কাজ, অনলাইন স্টোরেজ, কমিউনিকেশন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সব একসাথে এক প্ল্যাটফর্মে। আজই আপনার MicroSoftAccount খুলুন এবং আধুনিক প্রযুক্তির সুবিধা নিন আপনার মোবাইল থেকেই। আপনার ডিজিটাল যাত্রা শুভ হোক। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।